গ্রীনসস বা চাটনি কার কার পছন্দ তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার তো ভীষণ পছন্দ, তাই আজকের রেসিপি এই গ্রীনসস বা চাটনি। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার তো গ্রীনসস ভীষণ পছন্দের, আর এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, আর এই সিজনে প্রচুর ধনিয়া পাতা কম প্রাইসে পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এই সসটা তৈরি করেও সংরক্ষণ করতে পারেন অনেক দিন। আর কিভাবে তৈরি করলে এইরকম গ্রিন কালার থাকবে সেটাও আজকে শেয়ার করব। তো চলুন এই রেসিপিটি শুরু করি। এখানে আমি দুই কাপ পরিমাণ ধনিয়া পাতা নিয়ে ভালোভাবে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদমই পানি নেই ধনিয়া পাতার মধ্যে। এবার এই ধনিয়া পাতাটাকে আমি সস তৈরি করব। তো আমি একটু বেশি করেই তৈরি করছি, আপনারা চাইলে এক কাপ দিয়েও তৈরি করতে পারেন। আর এভাবে তৈরি করে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন অনেক দিন, সেজন্যই আমি হচ্ছে একটু বেশি করে তৈরি করছি। এখানে আমি ব্লেন্ডার জারের সবচেয়ে ছোট বাটিটা নিয়েছি। তো এখানে যেহেতু একসাথে সবগুলো আটবে না, তাই আমি প্রথমে অর্ধেকটা দিয়ে নিলাম। এখানে এক ইঞ্চি সাইজের এক টুকরো আদা, চার কোষ রসুন আর এখানে ছয় সাতটা কাঁচামরিচ দিয়েছি। ঝালটা আসলে আপনারা বুঝে দিবেন। এখানে লবণ দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর বিট লবণ ব্যবহার করব ওয়ান ফোর্থ চা চামচ। লবণটা আসলে আমি এখানে অল্প পরিমাণই ব্যবহার করছি যাতে করে পরে অ্যাডজাস্ট করা যায়। এখানে ভিনেগার দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ, যাতে করে এটাকে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এবার এটাকে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার সময় অল্প অল্প করে ধনিয়া পাতা অ্যাড করে করে তারপর আমি এটাকে ব্লেন্ড করেছি। আবার অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম ব্লেন্ডার ছিটকে একদম সব ভরে যাবে। তো এখানে আমি যতটুকু হয়েছে সেটা নামিয়ে রেখে আবার বাকিটুকু করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এগুলোকে ক্লিন করে একসাথে করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে করে আমি সম্পূর্ণ সসটা তৈরি করে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে এটাকে পরিবেশন করে দিলাম। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা কিন্তু এভাবে তৈরি করলে সসের কালারটা ঠিক এরকম সবুজই থাকবে। আর আপনারা এটাকে এয়ারটাইট বক্সে ভরে ডিপে সংরক্ষণ করতে পারবেন প্রায় ছয় মাসের মতন। এতে করে কালার কোনো কিছুই পরিবর্তন হবে না। আপনাদের যখন প্রয়োজন হবে ছোট ছোট বাটিতে রাখলে আপনারা মাইক্রোওয়েভে গরম করে এটাকে সার্ভ করতে পারেন যে কোনো মজাদার খাবারের সাথে, সিঙ্গারা থেকে শুরু করে মোমো, যে কোনো ধরনের ফ্রাইড আইটেমের সাথে কিন্তু এটা খুবই মজা লাগে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।